থেকে সোনালী একটি যুগ উপহার দিতে এসেছিলেন। তিনি আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে মনোযোগ দিয়ে শুনতে হবে। যেখানে যেই কথা দরকার, যেখানে যে আওয়াজ দরকার, অবশ্যই আপনারা দেবেন। আমরা সকলেই ইমানদার দাবি করি, করি কি করি না? মুসলমান দাবি করি, আমরা ইমানদার দাবি করি, মুসলমান দাবি করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারের পরিচয় দিতে গিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা মুমিন মুত্তাকিন ঈমানদার হবেন তাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারিত হলে তাদের গাগুলো শিউরে উঠবে। আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াতের তেলাওয়াত শুনলে আল্লাহ রব্বুল আলামিন তাদের ঈমানগুলোকে বাড়িয়ে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা ঈমানদার দাবি করি, মুসলমান দাবি করি, কিন্তু এত সুন্দর করে জান্নাতের বাগান সাজিয়েছে, কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা হচ্ছে, কিন্তু এই কোরআনের মাহফিলে আমরা এখনো বসতে পারিনি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, আমরা নামধারী মুসলমান, নামধারী ইমানদার, কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, একটু গভীর মনোযোগ।
পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব, ওই বাণী পবিত্র কোরআনুল কারীম। ওই বাণী পবিত্র কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ তেইশ বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। এই পৃথিবীর অসংখ্য কিতাবাদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে, সর্বোত্তম কিতাব হচ্ছে আল কোরআনুল কারীম। কথা বলেন ঠিক কি না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তেইশ বছর ধরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। কোন মাসে এই পবিত্র কোরআনুল কারীম নাজিল হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীম পবিত্র মাহে রমজান নাজিল করেছি। বলেন না সুবহানাল্লাহ। হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছি। আমার মুসলমান ভাইরা, একটু গভীর মনোযোগ। যেই কিতাব এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব, যেই নবী এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী, যেই কিতাব আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন শ্রেষ্ঠ কিতাব শ্রেষ্ঠ নবীজির ওপর, এই দামি কিতাব দামি কোরআন থেকে আলোচনা শুনবার জন্য এই কোরআনুল কারীম থেকে আলোচনা শোনার বৈশিষ্ট্য আছে কি নাই? এর একটা বৈশিষ্ট্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআনুল কারীম থেকে আলোচনা করা হয়, যেই জায়গার মধ্যে যেই স্থানের মধ্যে কোরআনুল কারীম থেকে আলোচনা করা হবে, কোরআন এবং হাদিস থেকে দার্স দেওয়া হবে, কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা হবে, দিনে আলোচনা করা হবে, দিনে মজলিস করা হবে, সেই জায়গার মধ্যে তোমরা চুপ করে নিস্তব্ধভাবে একেবারে খরগোশের ন্যায় কানগুলো খাড়া করে দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমের তাফসীরগুলো, কোরআনুল কারীমের আয়াতগুলো শুনতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন চিন্তা করে দেখেন, কোরআনুল কারীম থেকে আয়াত কারিমা তেলাওয়াত করা হয়েছে, দিনী আলোচনা করা হচ্ছে, কিন্তু এখনো মানুষগুলো তারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, যারা আমার কোরআন শুনবে না, যারা আমার কোরআন বুঝবে না, যারা আমার কোরআন অনুধাবন করবে না, তাদের জন্য শাস্তি রয়েছে তিনটা। জোরে বলতে হবে কয়টা? তিনটা শাস্তি রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন। বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরু লাহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার উপদেশ সম্মিলিত কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, এই কোরআন পড়বে না, শুনবে না, বুঝবে না, মানবে না, অনুধাবন করবে না, তাদের জন্য শাস্তি রয়েছে তিনটা। মুফাসসিরিন কিরাম ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কার ব্যাখ্যা লিখেছেন দুটা। এক নাম্বার ব্যাখ্যা লিখেছেন দুনিয়ার জীবন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সংকীর্ণ করে দিবেন, রুজি রোজগারের মধ্যে বরকত উঠিয়ে নেবেন, হাজার টাকা উপার্জন করলেও অভাব অনটন দূর হবে না, তার দুনিয়ার জীবনকে আল্লাহ রব্বুল আলামিন সংকীর্ণ করে দিবেন। দুই নাম্বার বৈশিষ্ট্য হল, দুই নাম্বার শাস্তি হচ্ছে কবরের জীবনকে আল্লাহ রব্বুল আলামিন সংকীর্ণ করে দিবেন। তিন নাম্বার শাস্তি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে কাল কিয়ামতের দিন অন্ধ করে অন্ধ অবস্থায় উঠাবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবেন, ওগো আল্লাহ, আমরা তো পৃথিবীর বুকে চক্ষুহীন ছিলাম না, চক্ষু আমাদের ছিল, আজকে কেন আমরা অন্ধ অবস্থায় উঠলাম?